নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংসগুলোকে ভালো করে ধুয়ে একটি পাত্রে অল্প জল, তারপর অল্প পেঁয়াজ, অল্প রসুন, অল্প আদা এবং মরিচ সবগুলোকে কুচি কুচি করে দিয়ে এটাকে অর্ধ সিদ্ধ করে জল শুকিয়ে নামিয়ে রাখবো। তারপর আমি রান্না করব।
কড়াইতে তেল গরম হওয়ার পর লং দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এলাচ এবং দারচিনি। এবার দিয়ে দিব পেঁয়াজ, একটু ভালো করে নাড়িয়ে দেব। এবার দিয়ে দিব কয়েকটা গোলমরিচ।
এবার আমি দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ এবং মরিচ বাটা। দিয়ে দেব জিরা, ধনিয়া এবং মিষ্টি জিরার গুঁড়ো।
দিয়ে দিব অল্প জল। এবার কিছু নাড়িয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দেখতে পাচ্ছেন মশলাগুলো ভাজা হচ্ছে।
এবার দিয়ে দিব অল্প নুন।
বাটিতে দেখতে পাচ্ছেন আমি আগে থেকেই আলু ভেজে রেখেছি। এবার আলুগুলোকে দিয়ে দেব। আমি এখানে আগেই মুরগির মাংস আদা, পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়ে সিদ্ধ করে রেখেছি। মশলা প্রায় ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। মাংসতে গরম জল ঢেলে দিয়েছি। এবার মাংসকে অন্তত দশ থেকে বিশ মিনিট পর্যন্ত ভালো করে ফোটাবো। আবার ঢাকনাটা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখতে পারতাছেন, তাই না হইলো আমার বউ, বউ মানে বোমা। এই দেখেন মাংস চুরি করে খাইব, ওই দেখেন অক্ষণে মাংস চুরি করবো, চুরি করে ওই দেখেন ঢুকাইছে, দেখছেন নি? ওই এই দেখেন, এই দেখেন মুখটা ফুলে দিছে।
<laughs> বন্ধুরা দেখেন চিকেন একদম পেকে গেছে। চিকেন কারির ঝোলটা আর একটু কষাবো, কারণ কষা কষা খেতে আলাদা একটা মজা।
আলুগুলো পেকে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে।
বন্ধুরা মাংস একদম রেডি। এখন ভাত দিয়ে খাবো না রুটি দিয়ে খাবো না অন্য কিছু দিয়ে খাবো, আমি তো আপনাদের বলবো না।